এটা শেষ করে দাও, হ্যাঁ।
আমার, মানে ও তো তোমার মামলা করছে, আমি তো মামলা করি। আমি তো তোমার চিনিও না, কখনো দেখিও নাই, কিছুও না। আমার জীবনটা নষ্ট করছে কেন তোমরা? ওই যে ওই মহিলা, আর তোমরা, তোমাদের ফ্যামিলি মিলা আমার বিয়ে করছো কেন, এটা বলো।
তোমার বিয়ে করছি, তোমার তো আমার আব্বু আম্মু দেখছে, তারা সবাই আমার, তোমার আব্বু আম্মু, আমার আব্বু আম্মু তুমি অনেক ভালো, তোমার সংসার করবো, ই করবো।
আরে আগে তোমরা জানো না, জানো না যে
তোমার আম্মু এত ভালো, তাহলে মোরও দেখে নিছে, ওরও দেখে নিছে, কোনো ই হয় না।
তোমরা জানো না যে একসাথে দুইটা বিয়ে করা আইনত দণ্ডনীয়?
হিসাব বিরল।
জানো না?
আর ইগুলো, আর যে সময় আমি বিবাহ হই, তারপর আমি যাইয়া পাইছি ডাটা, কিন্তু তারপরে আমার ই হয় না। সম্পর্ক টিকে নাই।
আমি যেটা জিজ্ঞাসা করছি, সেটা বলো।
কিন্তু তোমার সাথে আমার সম্পর্ক মানে ভালো।
আমি যেটা জিজ্ঞাসা করছি সেটার উত্তর দাও। তুমি জানো না একসাথে দুটো বিয়ে করা আইনত দণ্ডনীয়? একজনের তালাক না দিয়ে আরেকজনের বিয়ে করা যায় না। জানো?
কথা কেন
আসলে মানে মামলাটা
মামলা, মামলা, খালি মামলা। তাহলে আসলে একটা মামলা,
একটা মেয়েকে নিয়ে তোমাদের সাথে মামলা চলে, সেটা আমাদেরকে ঢাকা কেন, আমাদেরকে জিজ্ঞাসা করলে না?
আমি মারবো না, আমি তোমার মারবো না, তোমার হইছে? বলো, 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 বলো না।
মানে ও যে কি করবে, মানে আমাদের তো আর ওই রকমের, ওর সাথে তো আর ওই রকম ফিজিক্যালি মানে অতটা ই হয় না, কিন্তু ও যে মামলা করছে, মামলা করার পরে
আমি যেটা জিজ্ঞাসা করছি, সেটা উত্তর দে।
ও যে 3 বছর যে থাকবে, মানে এটা আমি বলতে পারি না। কিন্তু আমি তোমার, আমি তোমার কথা মতো
আমি কি বলছি কানের ভিতরে কিছু ঢোকে না? ঢোকে?
আমি তোমার
যেটা জিজ্ঞেস করছি, জানো না আইনত দণ্ডনীয় দুইটা একসাথে বিয়ে করা যায় না? জানো? তারপর বিয়ে করলা কেন? আরে তো তুমি তালাক
দেখো, ওইটা তো আমি তো বলতে পারি না। ওটা 3 বছর আগে যে একদিনের, মানে একদিনের ভিতরে যে একটা ঝামেলা হয়ে গেছে, ওইটা তো আমি ই করতে, মানে করতে পারি না।
মানে এইটা
যে বা মামলা চলমান ছিল ওটা।
বুঝতে পারে,
আমরা তো আর ওই রকমেরই হয়।
তারিখ আজকে তো বলতে পারে না যে মামলা। আদত খাটছে, 4 মাস আদত জেল খাটছে, আবার কয়, আমি
না, পুলিশ ধরছিল 11 দিন।
কে যে কোন জায়গায় ফাঁসছে তুই জানো? কে যে কোন জায়গায় ফাঁসছে তুই জানো?
4 মাস, ওই 4 মাস।
তুই তো অনেক বাবুরহাটের নাকি অনেক বড় মস্তান। হ্যাঁ, আমি জানি। আমার কাছে বল, তোমার কাছে বলছে যে ও অনেক বড় মস্তান।
হ্যাঁ, মস্তান কয়, আমি আওয়ামী লীগ করি, আমার কেউ আটে ভুলে ঢোকাও দিতে পারে না, পুলিশও চেহারা ছাড়িয়ে দেয় ওরা দেখে।
হ্যাঁ।
বা আমার দেখে পুলিশও চেহারা ছাড়িয়ে দেয়, এগুলো কয়। ওরা দেখে বল পুলিশও চেহারা ছাড়িয়ে দেয়।
এগুলো ভুলভাল, আমি তো কোনো রাজনীতি করি না। তুমি তো
হ্যাঁ, রাজনীতি
আমি তো জানি। ও তো আওয়ামী লীগ না? ও আওয়ামী লীগ করে না?
আওয়ামী লীগ করে।
হ্যাঁ, আওয়ামী লীগ করে। হ্যাঁ, যেটা প্রশ্ন করছে।
সন্তান এভাবে কথা বলে না। তোমার ওর যে সমাধান, ওর সমাধান কোর্ট থেকে নেবে, আর তোমার সমাধান এরা দিয়ে দেবে। লাস্ট কথা হইলে গিয়ে। স্যার, আপনারা যান, বাড়ি যান। আপনারা যাইয়া কোর্ট থেকে সমাধান নেন, এই ছেলেটা দিয়ে এই করেন না, ও সমাধান দিয়ে আমাদের এসে দিচ্ছে। মারামারির কোনো কথা নেই।
সমাধান।
এখন সমাধান দিয়ে দাও। তুমি বলো। আমাদেরকে কি এখন আর কেউ বিয়ে করতে চাইবে? আমাদের জীবনটা তুমি নষ্ট করো।
আমি তো তোমার আমি তুমি যে মোতাবেক বল, আমি মোতাবেক তোমার।
পরে তো তোমার রাখা লাগে, কারণ তোমাদের কি
ওটা আমি, ও আমার মামলা দিতে বিবাহের শুরু থেকে।
না, বলো, বলো না।
মানে ও আমার মামলা দিতে বিবাহের শুরু থেকে যে ঝামেলা হয়েছে, মনে করো এরপরে সমাধান কোর্টের মাধ্যমে সমাধান হয়েছে।
বিয়ের আগে আমারে, আরে সমাধান করে তারপর আমার বিয়ে করতাম। তার আগে আমাদেরকে, মানে আমারে বিয়ে করছো কেন? ওই হ্যাঁ, ধরে। ওই, ওই, ওই যায়, ওই যায়, ওই যায়। বলো। আমারে বিয়ে করছো কেন ওর আগে? ও, আরে।
মানে ওর সাথে তো আর আমার চলাফেরা বা সংসার হয় নাই, কিন্তু আমি থেকে শুরু হয়ে কেস মামলা ঝামেলাটা হয়েছে, ও ঝামেলা সমাধান করে দিয়েছে।
সংসার অনেক সংসার, 6টা বছর সংসার
এই কবি, ও যে আরেকটা বিয়ে করছে, এটা কি তুই কইস? এই কথা কবি।
না, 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 না।
না, এইসব কিছু আমরা কিছুই জানি না। যে এখন অব্দি ও কোনো মেয়ের সঙ্গে, কখনো মেয়েদের দিকে তাকায়ও নাই, এইটা বলছি। এখন অব্দি কোনো মেয়ের দিকেও তাকায়ও নাই। এখন তো শুনলাম আর আগেও নাকি একটা বিয়ে করছে, এর আগেও নাকি একটা বিয়ে করছে, আমার আগেও বিয়ে করছে আর দুইটা।
এখন কি করবে?
এখন ওর আমি শাস্তি চাই। ও আমাকে তিনজন লাগে প্রতারণা করছে।
কালকে রাতে কি হয়েছে?
খলিফারহাট বাজার আম্মুর সাথে আমাদের বাজবে। তারপরে ও আর আম্মু এসে বলে যে তোমরা এখান থেকে পালাই যাও, নাইলে তোমার আম্মু আমাদের সঙ্গে যাইতে দেবে না। তারপর ও আমার লই পালাই গেছে।
দেখছো কত বড় খানকি।
এই ভাই,
আবার
তারপরে তার মাই যেই বলে যে আমাদেরকে বললে যাবা না, তোমরা আসছো আমাদেরকে বললে যাবা না। তারপর তো আমাদেরকে গুন্ডারা ধরছে, ওই মানে লোকেরা ধরছে, ধরে আমাদেরকে মারবে, কি করবে, আর কয়েকটা চড় করে দিছে। তারপর আমাদেরকে গার্জিয়ান দিয়ে ছাড়াই যায়। হ্যাঁ, হ্যাঁ। গেলে আমি আমার কি হইতো আমি বলতে।
ফোন বন্ধ করেন, ফোন আর দিবেন না।
আমি তো আর
ফোন বন্ধ করেন।
টাকা পয়সা আমি সমাধান করে দিই।